হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিয়াদ, স্বাগতম জানাচ্ছি আমার ভিডিওটি ওপেন করার জন্য। আজকে আমি যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে সাফিনা পার্ক নিয়ে একটি ভিডিও। তো কয়েকদিন আগে আমরা দুজনেই ঘুরে আসলাম সাফিনা পার্ক থেকে, সেই ভিডিওটি আমি শেয়ার করছি। রাজশাহী গোদাগাড়ী উপজেলার দিগ্রামপুর খেজুরতলায় অবস্থিত একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র হচ্ছে এই সাফিনা পার্ক, যা পারিবারিক, প্রাতিষ্ঠানিক বা কর্পোরেট ইভেন্টের জন্য একটি আদর্শ স্থান। সবুজ পরিবেশ, ওয়াটার পার্ক ও নানাবিধ সুবিধা নিয়ে গড়ে উঠেছে এই পার্কটি। আমাদের জার্নিটি শুরু হয়েছিল আমাদের বাড়ি থেকে, বিল্লি বাজার থেকে। তো আমরা হাট বাকইল, নিজামপুর, আমনুরা বাইপাস হয়ে পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সেই দিগ্রামপুরে অবস্থিত সাফিনা পার্কে। প্রথমেই চোখে পড়লো আমাদের আকর্ষণীয় ইউনিক একটি গেট, যেটি হচ্ছে সাফিনা পার্কের প্রধান ফটক। এই ফটকটি প্রবেশের মুখ্য পথ হিসেবে কাজ করে। এর নকশা, ডিজাইন, পেইন্ট অত্যন্ত দৃষ্টিনন্দন ও রুচিশীল। এরপর আমরা দুজনের জন্য টিকিট কেটে নিলাম। আমাদের খরচ হয়েছিল পার পারসন পঞ্চাশ টাকা করে। এরপর আমরা লাইনে দাঁড়িয়ে ভদ্রতা বজায় রেখেই লাইন পার্কের ভিতরে প্রবেশ করলাম। তো এখানে একটি লিফলেট দেওয়া ছিল যে আপনারা ভদ্রতা বজায় রেখে প্রবেশ করুন। প্রধান গেট পার হয়ে কয়েক জায়গায় দেখতে পেলাম ডাইনোসরের ভাস্কর্যগুলি, যা দর্শনার্থীদের প্রাগৈতিহাসিক যুগের জীবজন্তু সম্পর্কে একটি ধারণা দেয়। শিশুদের জন্য এটি কল্পনা শক্তি, শিক্ষামূলক ও বিনোদনমূলক অভিজ্ঞতা প্রদান করে আমি মনে করি। তো যাই হোক, এবার চলে আসলাম কৃত্রিম পাহাড়ের দিকে। এটি সাফিনা পার্কের আরও একটি অন্যতম আকর্ষণীয় উপকরণগুলোর মধ্যে একটি। এটি দেশের বিভিন্ন পাহাড়ের অনুকরণ করে নির্মাণ করা হয়েছে। পাহাড়ের পাশ দিয়ে রেলিং বা ব্রিজ করা আছে যেন দর্শনার্থীরা ভালোভাবে উপভোগ করতে পারে। আমিও একটু উপভোগ করে নিলাম।
এরপর চলে আসলাম ফুল দিয়ে সাজানো আছে এমন গেটের দিকে, যেটি ফুল আর লাভ দিয়ে সাজানো। এই সাইডটা অনেকটা কাপলদের জন্য, যারা কাপল আসবে তাদের জন্য এই সাইডটা অনেক ভালো লাগবে। এরপর দেখতে পেলাম কথা বলা গাছ। এর সামনে গেলেই গাছটি আপনার সঙ্গে কথা বলবে, তবে কথা বলছিল ইংরেজি ভাষায়। এরপর চলে গেলাম ভূতের বাড়ি বা ভূতের ঘরের দিকে। পঞ্চাশ টাকার বিনিময়ে দেখতে পাবেন কৃত্রিম ভূত পেতনি। আমার ক্যামেরাম্যান খুবই ভীত ছিল, তাই আমি জায়গাটি স্কিপ করলাম। অনেক ঘোরাঘুরির পর ক্লান্ত হয়ে পড়েছিলাম। দেখতে পেলাম ডাব, দাম অনেক সস্তা, পার পিস মাত্র একশো পঞ্চাশ টাকা। তো যাই হোক, ক্লান্তি দূর করতে হবে, তাই আমরা দুজনেই ডাব খেলাম। এবার চলে আসলাম পার্কের ভেতরে অবস্থিত ভ্যারাইটিজ স্টোরের দিকে। বিভিন্ন রকমের আইটেম দিয়ে দোকানগুলো সাজানো আছে। তা আমার কাছে যেন মনে হয়েছিল যে প্রত্যেকটি দোকানের ডেকোরেশন প্রায় সেম। তো আমার ক্যামেরাম্যানের জন্য আমি ফেঁসে গেলাম, আমি চালাকি করে স্থানটি ত্যাগ করলাম। এভাবে আমাদের ভ্রমণটি শেষ হয়েছিল।